বিশ্বের ছয়টি বৃহত্তম বাইক উৎপাদনকারী দেশ। তারা বিশ্বের বাইক রপ্তানি করে এবং কোটি কোটি টাকা আয় করে। নাম্বার একে রয়েছে ভারত। ভারত বর্তমানে বিশ্বের বৃহত্তম মোটরসাইকেল উৎপাদনকারী দেশ। প্রতি বছর এখানে দুই কোটিরও বেশি বাইক তৈরি হয়। হিরো মোটোকর্প, বাজাজ, টিভিএস এবং রয়্যাল এনফিল্ডের মতো ব্র্যান্ডগুলি কেবল ভারতেই নয়, বাংলাদেশ সহ বিদেশেও খুবই জনপ্রিয়। এখানকার বাইকগুলি সাশ্রয়ী, টেকসই এবং মাইলেজে চমৎকার। এখন ভারতেও বৈদ্যুতিক বাইকের প্রবণতা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। নম্বর দুই, চীন। সস্তা এবং বৈদ্যুতিক বাইকের কেন্দ্রস্থল চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোটরসাইকেল উৎপাদনকারী দেশ। এখানে খুব সস্তা দামে বাইক এবং স্কুটার তৈরি করা হয়, অতএব এগুলি সারা বিশ্বে প্রচুর পরিমাণে রপ্তানি করা হয়। আজ বৈদ্যুতিক দুই চাকার গাড়ি তৈরিতে চীনও বিশ্বের এক নম্বরে পরিণত হয়েছে। লাইফজান, সনসেন এবং লোনজেনের মতো ব্র্যান্ডগুলি এশিয়া, আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকায় খুব জনপ্রিয়। নম্বর তিন, জাপান। বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য এবং প্রযুক্তি সমৃদ্ধ বাইক প্রস্তুতকারক এটি। জাপানের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ডগুলি হল হোন্ডা, ইয়ামাহা, সুজুকি এবং কাওয়াসাকি। তাদের বাইকগুলির গতি, কার্যক্ষমতা এবং স্থায়িত্বের জন্য সারা বিশ্বে পরিচিত। স্পোর্টস বাইক হোক বা ট্যুরিং, জাপানের প্রযুক্তি অতুলনীয়। তাদের ইঞ্জিনিয়ারিং এতটা আশ্চর্যজনক যে বাইকটি বছরের পর বছর ধরে কোনো বড় সমস্যা ছাড়াই চলে। আজও লক্ষ লক্ষ মানুষ জাপানি বাইকগুলিতে গুণমান এবং নির্ভরযোগ্যতার প্রতীক বলেই মনে করে। নম্বর চার, ইউরোপীয় ইউনিয়ন। প্রিমিয়াম এবং রেসিং বাইকের আবাসস্থল। জার্মানি, ইতালি এবং অস্ট্রিয়ার মতো দেশগুলি একসাথে চমৎকার মানের বাইক তৈরি করে। তাদের বাইকগুলি খুব দ্রুত নয়, একসঙ্গে স্টাইলিশ ডিজাইন এবং উন্নত প্রযুক্তিও রয়েছে। রেসিং, ট্যুরিং বা অ্যাডভেঞ্চার রাইডিং, ইউরোপীয় বাইক প্রতিটি বিভাগেই শক্তিশালী। আপনি যদি প্রিমিয়াম রাইডের অভিজ্ঞতা পেতে চান, তাহলে ইউরোপীয় বাইক আপনার জন্য একটি দুর্দান্ত পছন্দ। নাম্বার পাঁচ, যুক্তরাষ্ট্র। পাওয়ার এবং ক্রুজার বাইকের জন্য বিখ্যাত দেশ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং ক্লাসিক বাইক তৈরি হয় এখানেই। সবচেয়ে বিখ্যাত কোম্পানিগুলি হল হার্লে ডেভিডসন এবং ইন্ডিয়ান মোটরসাইকেল। তাদের বাইকগুলি ভারী, শক্তিশালী এবং দীর্ঘ দূরত্বের রাইডিংয়ের জন্য উপযুক্ত। আমেরিকান বাইকগুলির একটি ক্লাসিক ডিজাইন রয়েছে এবং ইঞ্জিনগুলি অত্যন্ত শক্তিশালী। এই বাইক চালানো কেবল একটি রাইড নয়, এটি একটি স্টেটমেন্ট। যদি আপনি হাইওয়েতে দীর্ঘ রাজকীয় রাইড উপভোগ করেন, তবে এই বাইক আপনার জন্য। নম্বর ছয়, যুক্তরাজ্য। বিশ্বের প্রাচীনতম এবং মর্যাদাপূর্ণ বাইক কোম্পানিগুলোর আবাসস্থল এখানে। যুক্তরাজ্যের সবচেয়ে বিখ্যাত কোম্পানি হল ট্রায়াম্ফ মোটরসাইকেল। তাদের বাইকগুলি ক্লাসিক লুক এবং আধুনিক প্রযুক্তির জন্য পরিচিত। আপনি ভ্রমণ পছন্দ করুন বা স্পোর্টস রাইডিং, ট্রায়াম্ফ বাইক প্রতিটি বাইকারকে, প্রতিটি রাইডারকে একটি বিশেষ অভিজ্ঞতা দেয়। তাদের বাইকের ডিজাইন রেট্রো, কিন্তু এর ভেতর থেকে এগুলি সম্পূর্ণ উন্নত এবং শক্তিশালী। যুক্তরাজ্যের বাইকগুলি সেই সব লোকদের জন্য যারা রাইডিংয়ে আবেগ, স্টাইল এবং পারফরমেন্স চান।